হোটেলের ছাদ থেকেই মন্দিরের লাইন সম্বন্ধে একটা ধারণা হয়ে গেছিল। মন্দির সংলগ্ন দোকানগুলো থেকে পান্ডা ঠিক করে পূজার সামগ্রী নিয়ে লাইনে এসে দাঁড়ালাম ভোর 6টায়। জীবিতকুণ্ড পুকুরের পাশের এই লাইনে এই ভোরবেলাতেই বহু মানুষের সমাগম হয়েছে। দর্শনার্থীদের কথা মাথায় রেখে এখানে লোহার বেঞ্চ রাখা হয়েছে বসার জন্য। লাইন বরাবর দেওয়ালে দেবীর দশমহাবিদ্যা রূপ ফুটিয়ে তোলা হয়েছে। প্রথম মহাবিদ্যা কালী ব্রহ্মের চূড়ান্ত রূপ, সময়কে যিনি নিয়ন্ত্রণ করেন। দ্বিতীয় মহাবিদ্যা তারা নীল সরস্বতী হিসেবে পরিচিতা। তৃতীয় মহাবিদ্যা ষোড়শী ত্রিপুরা সুন্দরী হিসেবে পরিচিতা, পার্বতীর তান্ত্রিক রূপ। চতুর্থ মহাবিদ্যা ভুবনেশ্বরী জগৎ সৃষ্টিকারিণী। পঞ্চম মহাবিদ্যা ভৈরবী দেবী দুর্গা এখানে প্রচণ্ডা। ষষ্ঠ মহাবিদ্যা ছিন্নমস্তা হল নিজ মস্তক ছেদকারী দেবীর সর্বাধিক ভয়ঙ্কর রূপ। সপ্তম মহাবিদ্যা ধূমাবতী, দেবী এখানে বৈধব্য বা মৃত্যুর দেবী হিসেবে পরিচিতা। অষ্টম মহাবিদ্যা বগলামুখী, বাকশক্তির দেবী হলেন বগলামুখী। এরপর রয়েছে নবম মহাবিদ্যা মাতঙ্গী, যা তান্ত্রিক সরস্বতী হিসেবে পরিচিতা। দশম মহাবিদ্যা কমলা, যা তান্ত্রিক লক্ষ্মী হিসেবে পরিচিতা। সময়ের নিয়মে আমাদের লাইন এগিয়ে চলছিল। জীবিতকুণ্ডর পাশ থেকে ক্রমশ আমরা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করছিলাম। এর জন্য অবশ্য সিঁড়ি বেয়ে চড়াই উতরাই করতে হচ্ছিল, তবে ওপর থেকেই মন্দিরের সবথেকে ভালো ভিউটা আমরা দেখতে পেলাম। বিগ্রহ দর্শনের মোট 4 রকমের লাইন এখানে আছে। এক হলো সর্বসাধারণের জন্য জেনারেল লাইন, আর ভিআইপি লাইন মোট 3 রকম, 300 টাকা, 500 টাকা ও 1000 টাকা মূল্যের। বেশ কিছু ব্যস্ত পাণ্ডাদের দেখলাম মূল মন্দিরের বাইরে যে লাইন, সেই লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থাতেই তাদের যজমানদের পুজো করিয়ে দিচ্ছেন।
এসো সচন্দ্র পুষ্পা।
মূল গর্ভগৃহের বাইরে আমাদের সংকল্প ও পুজো সম্পন্ন হলো এবং তারপর আমরা ঘণ্টা বাজিয়ে গর্ভগৃহে প্রবেশ করলাম।
পদর পিতাঙ্গী সবরহিত ভৌরাট্ট ভাষা পড়া খর্গ ইন্দ্রি পরগোত্রী হরপর ভুজা ওঙ্কার বীজত ভবা খরবা নীল বিশাল।
কাছ থেকে সুন্দরভাবে মাকে দর্শন করে বাইরে বেরিয়েই সেই চোখে পড়ল অজস্র ঢিল বেঁধে রেখে ভক্তরা মানত করেছেন তাদের মনোবাঞ্ছা পূরণ করার আশায়। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, তাই আমিও বিশ্বাসে ভর করে বাঁধলাম একটা ঢিল। তারামার মন্দিরের ঠিক পাশেই রয়েছে বামদেবের মন্দির। আজও মায়ের এই একনিষ্ঠ ভক্তকে আগে ভোগ নিবেদন করা হয়, তারপর তারা মাকে নিবেদন করা হয়ে থাকে। ভক্তরা চাইলে 1100 টাকা দিয়ে আমিষ ভোগ মায়ের কাছে নিবেদন করতে পারেন। এছাড়াও মন্দির কমিটির পক্ষ থেকে যে ভোগ উৎসর্গ করা হয় মায়ের কাছে, তার 70 টাকা টিকিটের বিনিময়ে নিয়ে বসিয়ে খাওয়ার ব্যবস্থা আছে।
ক্ষুদ্র ছাগ ও শিশু, দরিদ্র এ বালিকার স্নেহের পুত্তলি, তারে নাকি কেড়ে আনিয়েছ মার কাছে বলি দিতে? এদান কি নেবেন জননী প্রসন্ন দক্ষিণ হস্তে? হ্যাঁ, ঠিক এই প্রশ্নটাই রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন তার লেখার মাধ্যমে বিসর্জন নাটকে মহারাজা গোবিন্দমাণিক্যর মুখ দিয়ে। এই একই প্রশ্ন মনে নিয়ে মন্দির থেকে বেরিয়ে এলাম। মন্দিরের গলিতেই চোখে পড়ল বীরভূমের বিখ্যাত ল্যাংচা। নানা আকারের ল্যাংচা এখানে বিক্রি হচ্ছে। হিঙের কচুরি, আলুর তরকারি আর মিষ্টি সহযোগে জলখাবারটা জমে গেল। জলখাবার সেরে হোটেলে ফিরে কিছুক্ষণ বিশ্রাম। তারই মাঝে হোটেলের প্রতিবেশীর সঙ্গে বেশ খাস গল্পও হয়ে গেল। সময়ের সাথে দ্বারকার জলও বয়ে চলেছে। আমরা স্নান টান করে আবার বেরোলাম তারামা সরণির উদ্দেশ্যে। এখানে খাবারের হোটেল যা যা আছে মূলত বেশ কিছু ঘুরে ঘুরে দেখলাম এবং তার রেট আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। আমরা মাটন মিল নিয়েছিলাম। আলু ভাজার বিকল্প হিসেবে কচু ভাজা এখানে ব্যবহার হয়। আর পোস্তটা সব হোটেলেই অবশ্যম্ভাবী। রান্না ঘরোয়া এবং বেশ ভালো। এরপর হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম শ্মশান চত্বরের দিকে। আমরা এসে পৌঁছালাম পঞ্চমুণ্ডির আসন ও bamdev এর সমাধি মন্দিরের সামনে। এইখানেই আছে সেই বিশেষ আসন যেটি পাঁচটা পৃথক প্রাণীর মাথার খুলি দিয়ে তৈরি। শোনা যায় এই বিশেষ আসনে বসেই একদিন সিদ্ধিলাভ করেছিলেন স্বয়ং বশিষ্ঠ মুনি ও পরবর্তীকালে bamdev ও এই আসনে বসেই সিদ্ধিলাভ করেন। এই স্থানেই মা তার ভক্তদের ভীষণ রূপে দেখা দিয়েছিলেন। শ্মশানের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে এগিয়ে চলে এলাম দ্বারকা নদের পাড়ে। উত্তরমুখী দ্বারকা নদও কিন্তু পর্যটকদের কাছে এক অন্যতম আকর্ষণের জায়গা। এরপর শ্মশান চত্বর থেকে বেরিয়ে তারামা সরণি দিয়ে এগোতে গিয়েই এসে পৌঁছালাম শ্রীমৎ অভেদানন্দ স্বামীজির আশ্রম অভেদ আশ্রমে। এখানেও রয়েছে মায়ের মূর্তি। অভেদ আশ্রম থেকে বেরিয়ে মেন রোডের দিকে এগোতে গেলে তারামা সরণির ওপরেই পড়ল নিগমানন্দ সিদ্ধপীঠ। স্বয়ং bamakhyapa র শিষ্য শ্রী নিগমানন্দ স্বামীজির আশ্রম হল এই নিগমানন্দ সিদ্ধপীঠ। দেয়ালে টাঙানো তিনটে ছবি, শ্রী শঙ্করাচার্য মহারাজ, শ্রী নিগমানন্দ স্বামী ও শ্রী চৈতন্যদেব। তিনটে ভিন্ন পথের ইঙ্গিত পেলেও আমরা কিন্তু ফিরতি পথই ধরলাম।